যারা ব্যাংকের অনলাইন মাধ্যমে লেনদেন করেন তাদের সবার কাছে পরিচিত নাম হচ্ছে এনপিএসবি, বিইএফটিএন। কিন্তু অনেকের মধ্যে প্রশ্ন যে এই এনপিএসবি এবং বিইএফটিএন এই দুটো মাধ্যম কেন রাখা হলো, কারণ দুটোই তো আসলে টাকা পাঠানোরই মাধ্যম এবং অনলাইনে টাকা পাঠানো হয়, তাহলে আসলে এই দুটোর মধ্যে পার্থক্যটা কি? আজকে সেই পার্থক্যটা নিয়ে ছোট্ট করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এনপিএসবি হচ্ছে ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ, যেটা বাংলাদেশ ব্যাংকেরই একটা সেটেলমেন্ট, যেখানে রিয়েল টাইম সেটেলমেন্ট হয়, অর্থাৎ আপনি এখন টাকা পাঠাবেন, এখনই সেটা আপনি যার অ্যাকাউন্টে পাঠাবেন তার অ্যাকাউন্টে চলে যাবে, অর্থাৎ সেকেন্ডের ব্যবধানে টাকা আপনি যার অ্যাকাউন্টে পাঠাবেন তার কাছে চলে যাবে। এটাকে বলা হয় এনপিএসবি। এবং ব্যাংক ভেদে এই এনপিএসবি পেমেন্ট করার ক্ষেত্রে আপনার দশ থেকে পনেরো টাকা পর্যন্ত চার্জ করা হয়। আবার অনেক ব্যাংক এই সার্ভিসটা ফ্রিও দিয়ে থাকে তার গ্রাহকদের সুবিধার জন্য। আর আরেকটা মাধ্যম হচ্ছে বিইএফটিএন, যেটাকে বলা হয় Bangladesh electronic fund transfer network. এটার মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যে টাকাটা পাঠাবেন সেটা গ্রাহকের অ্যাকাউন্টে গিয়ে পৌঁছবে। সেটার জন্য কোনো ধরনের খরচ আপনাকে দিতে হয় না, কিন্তু সেটা এনপিএসবির মতো রিয়েল টাইম সেটেলমেন্ট হয় না। সেটার জন্য আপনার চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে, অনেক ক্ষেত্রে সেটা কমও লাগে। তো বিএফটিএন এবং এনপিএসবি দুটোই আসলে হচ্ছে অনলাইনে টাকা পাঠানোর একটা মাধ্যম, যেটার মাধ্যমে আপনি টোয়েন্টি ফোর সেভেন ঘরে বসে বা যে কোনো জায়গা থেকে অন্য গ্রাহকের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। আর বিএফটিএন এবং এনপিএসবির মধ্যে আরেকটা পার্থক্য হচ্ছে, নর্মালি এনপিএসবির লিমিট তুলনামূলক কম থাকে, বিএফটিএন এ আপনি বড় লিমিটে টাকা পাঠাতে পারেন। নর্মালি ব্যাংক ভেদে এটা পার্থক্য হয়, তবে বিএফটিএন এর চেয়ে নর্মালি এনপিএসবির লিমিট সব ব্যাংকেই কিছুটা কম থাকে। আর এখন যেহেতু ডিজিটাল ব্যাংক চলে এসেছে, তাই এই অনলাইন লেনদেনগুলো সামনে কিন্তু আরও জনপ্রিয় হয়ে উঠবে। এখনই কিন্তু বিভিন্ন ব্যাংক এই ডিজিটাল সার্ভিস দিচ্ছে, তবে ডিজিটাল ব্যাংক চলে আসলে তখন আসলে পুরোটাই অনলাইন নির্ভর সেখানে হবে, সেখানে কিন্তু কোনো ক্যাশ লেনদেনের সুযোগ নেই। তো সে অনলাইন লেনদেনে অলরেডি পুরো বিশ্ব কিন্তু অভ্যস্ত, বাংলাদেশেও এখন সবাই এই এনপিএসবি, বিএফটিএন এর মাধ্যমে লেনদেন করে অভ্যস্ত। আমরা অনেকে আবার এমএফএস এর মাধ্যমে লেনদেন করি, অর্থাৎ বিকাশ, নগদ, এইগুলোর মাধ্যমেও কিন্তু আমরা লেনদেন করি, সেটাও কিন্তু এক ধরনের অনলাইন ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিংই। তো যত দ্রুত এই জিনিসগুলো আমরা অ্যাডাপ্ট করতে পারবো, আমাদের জন্য ব্যাংকিং তখন আরও সহজ হয়ে যাবে এবং যে কোনো সময় যে কোনো স্থানে বসে আপনার হাতের মুঠোফোন দিয়ে কিংবা আপনি আপনার ল্যাপটপ থেকে নিমিষে টাকা পাঠাতে পারবেন, এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে, শহর থেকে গ্রামে, দিনে কিংবা রাতে, যে কোনো সময়। এবং এটার মাধ্যমে আপনি কিন্তু আপনার ক্রেডিট কার্ডের বিলও পেমেন্ট করতে পারবেন ঘরে বসে। তো যার কারণে লাইফ আসলে অনেক ইজি হয়ে যায় যখন আপনি এই মাধ্যমগুলোতে লেনদেন করেন।